ওগো ভাদরের পরী, যাবে কোন দূরে, ঘাটে বাঁধা তব কেতক পাতার তরী। ওগো ক্ষণিকা, পূব অভিসার ফুরালোক আজি তব, পহিল তাদের পড়িয়াছে মনে কোন দেশে অভিনব। তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডুর কিয়া রেণু, তোমারে সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেণু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরেছে শিশির সিক্ত শেফালি নিশি ভোরে অনুপম। ওগো কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাশ রাশ সেতু মেঘে, তোমার তরী উড়িতেছে পাল উদাস বাতাস বেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে দিবানিশি ভরি। বউ কথা কও পাখি, উড়ে গেছে কোথা, বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া, পিয়াসী মধুপ এসে, কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কোমল কুদ বিদেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাবে যবে দূরে হিম গিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক উঠিবে না কভু, সেথা কাহারে সরি। সেথা নাই জল, কঠিন তুষার, নির্মম শুভ্রতা, কি জানি কি ভালো বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরুলতা হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি। সেথা যাও তব মুখর পায়ের বরষা নূপুর খুলি, চলিতে চকিতে চমকি উঠো না কবরে উঠো না দুলি। সেথা রবে তুমি ধ্যানমগ্ন তপস্বিনী অপচল, তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিকি জল। ধন্যবাদ।